আসসালামু আলাইকুম ভাই, আজকে রাইড শেয়ার করতে বেরোইছি অনেক দেরি করে, দুপুর 12টার দিকে রাইড শেয়ার করতে বেরোইছি। আজকে উঠতেও দেরি হয়ে গেছে, এর জন্য রাইড শেয়ার করতে বের হইতেও দেরি হয়ে গেছে। তো আজকে রাইড শেয়ারে কীরকমের কী ইনকাম হয়েছে এটা জানার জন্য আপনাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে, কারণ আমি প্রথমে বলে দিলে আপনারা ভিডিওটা দেখবেন না, আমি জানি, যে কারণে পুরোটা ভিডিও দেখতে থাকেন। বাসার দিকে বেরোই 12টার দিকে, স্বাভাবিকভাবে আপনারা জানেন আমি প্রথমে বেরোইলেই যাই হলো গিয়ে আদাবর 12 নম্বরের ওইদিকে। আদাবর 12 নম্বরের ওইদিকে গেলে ওখান থেকে রাইড পাওয়াটা একটু সহজ হয়, কারণ আবাসিক এলাকা, ওখান থেকে সকালের দিকে অনেকেই রাইডে বের হয় বা বিভিন্ন জায়গায় অফিস আদালতে যাওয়ার জন্য বের হয়। আদাবর 12 থেকে সবসময় রাইড টাইড মোটামুটি পাওয়া যায়। তো আজকে সকালবেলা কিছুক্ষণ অপেক্ষা করার পরে একটা রাইড আসে। ভদ্রলোক ডেস্টিনেশন যেখানে দিছিল সেটা আবার পরে ওনার একটু এডিট করা লাগে। তো ডেস্টিনেশন এডিটের সিস্টেমটা আমিও ঠিকমতো জানি না। তো উনি হলো গিয়ে আমাকে রিকোয়েস্ট করলো যে ভাই এডিট করা যায় কীভাবে লোকেশনটা, আমি যাবো হলো গিয়ে ইস্ট ওয়েস্ট ক্যাম্পাসের একটু সামনে, ওখানটাতে উনি আর কি ডেস্টিনেশন দেওয়ার চেষ্টা করতেছিল। তো আমিও চেষ্টা করি, দুজনে মিলে তারপর ওটাকে এডিট করতে পারি। উনি ডেস্টিনেশন অন্য জায়গায় দিচ্ছিল বোধহয়। তো আপনারা যদি এরকমের কনফিউশনে পড়ে যান তখন দেখবেন ওখানে যেইখানে আপনি ডেস্টিনেশন দিচ্ছেন ওখানে একটা 3 ডট আছে, মানে 3টা ডট থাকে। ওই জায়গায় প্রেস করলে আপনি ডেস্টিনেশনটা অ্যাডজাস্ট করার একটা সিস্টেম থাকে, ওখান থেকে আপনি দেখে ডেস্টিনেশনটা অ্যাডজাস্ট করে নেবেন যখন আপনার ডেস্টিনেশনটা মানে ভুল হয়ে যাবে তখন। যাই হোক, ভাইকে পিক করে আমি রওনা দিয়ে দিই ভাইয়ের ডেস্টিনেশন অনুযায়ী, ডেস্টিনেশনটা এডিট করার পরে। তো এটা ছিল আমার সকালবেলার প্রথম রাইডটা। তো যেখানে যাওয়ার কথা ছিল সেখান থেকে দেখা গেছে যে আমার আরেকটু অন্যদিকে যাওয়া লাগছে, বা ভাই যেখানে নিয়ে গেছে ওখানেই আর কি। তো আমার সকালবেলা আমি সব জায়গায় যাই, কিন্তু কিছু কিছু জায়গায় যেগুলো জায়গায় অনেক বেশি সময় লাগে বা জ্যাম থাকে সেসব জায়গায় আমি সাধারণত অ্যাভয়েড করার চেষ্টা করি। আর সকালের দিকে যে রাইডগুলো আসে সেগুলোর মধ্যে যদি সম্ভব হয় তখন দেখা যায় যে গুলশান বনানীর এই রাইডগুলো আমি বেশিরভাগ অ্যাভয়েড করার চেষ্টা করি। কারণ গুলশান বনানীতে সকালবেলা যদি রাইডে যাই তাহলে ওখান থেকে ফেরত আসার রাইড পাওয়া যায় না সহজে। তো আজকে রাইড নিতে আমি বেরোইছি অনেক দেরি করে, মানে 12টা 12:30টার পরে। তো তারপরে দেখা গেছে যে এত দেরি করে বের হওয়ার পরেও মানে যেখানেই রাইড আসতো সেখানেই আমি যাইতাম, কারণ সাধারণত 12টা 1টার পরে বা 2টার দিকে অনেক সময় গুলশান বনানীর ওদিকেও রাইড পাওয়া যায়। আর এই সময় মানে সব জায়গায় রাইড কম থাকে, আর আজকে তো ছিল এমনি শনিবার। তো তারপরও প্রথম রাইড যেটা এটা গেছে হলো গিয়ে আমাদের শ্যামলী, শ্যামলী মানে আদাবরের ভিতর থেকে উনি গেছে ইস্ট ওয়েস্টের ক্যাম্পাসের সামনেই নামছে আর কি। তো ওনার আর একটু ভিতরে যাওয়ার কথা ছিল, ডেস্টিনেশন ওখানে সেট করছিল, পরে আবার ওখানে যাওয়া লাগে না, উনি আগেই নেমে গেছে। তো হাতির ঝিলের ভিতর দিয়ে চলে যাই, রাস্তাঘাট ফাঁকা ছিল। শনিবার সাধারণত রাস্তাঘাট ফাঁকা থাকে, গতকালকে শুক্রবারও রাস্তাঘাট অনেক ফাঁকা ছিল। আর শনিবার তো শুক্রবারের থেকে শনিবারের থেকে শুক্রবার আরও বেশি ফাঁকা থাকে, বাট শনিবারও যথেষ্ট ফাঁকা থাকে, যে কারণে প্রত্যেকটা রাইডেই ডিস্টেন্স অনুযায়ী টাইম কম লাগে। একটা সময় দেখা যেত যে 10 কিলো রাইড করতে গেলে মোটামুটি 1 ঘন্টার মতো লাগতো। তো আজকে আমার এই রাইডটাতে প্রায় 12 কিলোমিটার ডিস্টেন্স ছিল। 12 কিলোমিটার ডিস্টেন্সে আমার টাইম লাগছিল 30 মিনিটের একটু বেশি, 36 মিনিট বা 32 মিনিট এরকমের কিছু একটা। তো দেখা গেছে যে এই রাইডটাতে আমার সময় কম লাগছে, কারণ রাস্তায় জ্যাম ছিল কম। আর আজকে ওয়েদারও খুব একটা মানে বিরক্তিকর ওয়েদার ছিল না, যে অনেক কড়া গরম বা অনেক ঠান্ডা এরকমের কোনো, ঠান্ডার তো এখন সিজনই নেই, গরম যে অনেক ভয়াবহ গরম এরকমের গরম ছিল না। রাইড শেয়ার করতে গেলে যখন হলো গিয়ে কোনো সিগন্যালের মধ্যে আটকায় যাওয়া লাগে বা অনেক গরম থাকে সিগন্যালের মধ্যে, তখন হলো গিয়ে খুব প্যারা লাগে। এছাড়া রাইড শেয়ার করতে এরকমের আবহাওয়া থাকলে এবং রাস্তাঘাট যদি ফাঁকা থাকে তাহলে চালায় আসলে মজা। এই যে আপনারা দেখতে পাইতেছেন হাতিরঝিলের ভিতর দিয়ে যাইতেছি, কত সুন্দর রাস্তা, বাতাস খাইতে খাইতে চলে গেছি আর কি। তো ভাইকে পৌঁছাই দিছি আমি ইস্ট ওয়েস্টের ক্যাম্পাসের সামনে। তো এখানে আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন 179 টাকা আমার বিল আসছে, 12.226 কিলোমিটার ছিল। আর সময় লাগছে আমার 30 মিনিট 56 সেকেন্ড, সময়ও কম লাগছে। তো মানে মোটামুটি আর কি খুব একটা সুইটেবল টাইমে আমি অল্প সময়ের মধ্যে একটা প্রথম রাইডটা আমার কমপ্লিট হয়ে যায়। তো ভাইকে এখানে ড্রপ করে দেওয়ার পরে আমি বেশ কিছুক্ষণ অপেক্ষা করে থাকি, তারপরে আরও কিছুক্ষণ পরে আমি আমার সেকেন্ড রাইডটা পাই। ইস্ট ওয়েস্টের ক্যাম্পাসের থেকে আরেকটু সামনে ছিল ভদ্রলোক, মানে ওখান থেকে মোটামুটি 1 কিলো হবে না, আরেকটু কম ডিস্টেন্স, অল্প একটু সামনে ছিল উনি ভিতরের দিকে। তো ওখান থেকে ভাইকে পিক করতে যাইতে হয়। তা আমি যেই জায়গাটাতে ছিলাম ওই জায়গাটাতে একটা ছায়া ছিল, গাছ টাছ ছিল এবং বাইক সুন্দর মতো রাখার একটা সিস্টেম ছিল এবং রাস্তার দুই সাইডে যাওয়ারই অপশন ছিল। তো সুন্দর একটা জায়গায় অপেক্ষা করছিলাম, কিন্তু বেশ কিছুক্ষণ আমার অপেক্ষা করা লাগছে। সেকেন্ড রাইডটা পাওয়ার জন্য আমার আরও প্রায় দেখা গেছে যে 10-15 মিনিটের মতো আমার ওয়েট করে থাকা লাগছে। তো এরপরে আমি সেকেন্ড রাইডটা পাই, ভদ্রলোক আমার থেকে একটু সামনে ছিল, ওনাকে পিক করতে আমি আরেকটু ভিতরের দিকে যাই। তো সকালবেলা দেখা যায় যে রাইড যদি ফ্রিকোয়েন্টলি থাকে তাহলে অপেক্ষা করতে খুব একটা খারাপ লাগে না। তো ভাইকে পিক করার পরে আমি ভাইকে নিয়ে রওনা দিয়ে দিই। ভাই এখান থেকে যায় হলো গিয়ে গুলশানের দিকে। তো গুলশানের দিকে, গুলশান 1 নম্বরের দিকে যায়। তো ভাইয়ের সাথে একটা কনফিউশন হয়ে যায় নামার পরে। ভাই দেখা যায় যে আমাকে বিকাশ পেমেন্ট করে দেয়। তো বিকাশ পেমেন্ট করে দেওয়ার পরে আমি যখন রাইডটা ক্লোজ করি তখন আমাকে কয় টাকা ভাড়া এরকমের কোনো কিছুই দেখে না, ডিরেক্ট দেখায় যে ভাইকে রিভিউ দেওয়ার যে অপশনটা সেই অপশনটা চলে আসে। তো তারপরে আমি একটু কনফিউজড হয়ে যাই, তারপরে আমি চেক করে দেখি যে না, বিকাশে আমার পেমেন্ট চলে আসছে। পরে আমি বিকাশে মানে উবারে চলে আসে, ওটা পরে আমার ব্যাংকে আর কি অ্যাডজাস্ট করা যায়, অথবা ওটা হলো গিয়ে উবারের যে বকেয়া আছে সেটার মধ্যে অ্যাডজাস্ট হয়ে যায়। যাই হোক, আমি আর কি আমার পেমেন্ট পেয়ে গেছি। তারপরে আমি রাইডটা ক্লোজ করে ফেলি। তো ভাইকে নিয়ে ফেরত আসার পরটাও আমার মোটামুটি রাস্তায় কোনো জ্যাম ট্যাম ফেস করা লাগে নাই। শনিবার আজকে আপনাদেরকে যেরকম বলছি, আজকে সারাদিনই আমার কোথাও তেমন একটা জ্যাম ফেস করা লাগেনি। আজকে যেটা ফেস করা লাগছে সেটা হলো গিয়ে আজকে আমার অনেক ধৈর্য পরীক্ষা হয়ে গেছে। সব জায়গায় যেখানেই গেছি সেইখানেই দেখা গেছে যে অনেকক্ষণ অপেক্ষা করে থাকা লাগছে, বা যেভাবে চিন্তা করছি ওভাবে করে অনেকগুলো রাইডই হয় নাই। তো যেহেতু শনিবার ছিল এবং আমি বের হইতে অনেক দেরি করছি, সেহেতু এটাই স্বাভাবিক। আর সাধারণত আমি এভাবে করে দুপুরের দিকে রাইড করি না। দুপুরের দিকে দেখা যায় সকালের দিকে রাইড করলে আমি দুপুরের দিকে বাসায় আসি। তো আজকে আমি দুপুরের দিকে বাসায়ও আসিনি, একটানা রাইড করছি। রাইড করে একদম রাতের বেলা বাসায় আসছি সন্ধ্যার পরে। তো পথে হলো গিয়ে দুপুরে হাবিজাবি খাইছি আর কি। তো এইভাবে ভাইকে গুলশানের ওইদিকে নিয়ে আসি। গুলশানের ওইদিকে নিয়ে আসার পরে এই যে এখানে একটা কনফিউশন হয়েছিল আর কি, ভাইয়ের পেমেন্টটা আমি এখানে দেখতেছিলাম যে কীভাবে কি বা আমার বিকাশে আসছে কিনা এটা একটু রিচেক করে নিচ্ছিলাম। তো ভাই গুলশানের এইদিকে নামে, ভাইয়ের ভাড়াটা এই যে দেখেন, এই ভাইয়ের ট্রিপে 19 মিনিট টাইম লাগছে, 6.51 কিলোমিটার, 125 টাকা বিল আসছে। তো বিলটা এটা এখানে ক্যাশ রিসিপ্ট এরকম কোনো অপশন নেই, কারণ হলো গিয়ে এটা ক্যাশ রিসিভ করিনি, এটা হলো গিয়ে উবারের মাধ্যমে অ্যাডজাস্ট হয়ে গেছে। তো আমি নিয়ে আসছিলাম ভাইকে গুলশান একের এই মাথায়, মানে মহাখালী যেই সাইডটাতে, এই সাইডটাতে। তো ভাইকে নিয়ে আসার পরে আমি আবার রওনা দিয়ে দিই শ্যামলীর দিকে, কারণ গুলশানে ওইদিকে রাইড পাওয়া যায় না। শ্যামলীর দিকে আসার পরে সরোয়ার্দীর এখানে সরোয়ার্দী হসপিটালের সামনে থেকে আমার 3 নম্বর রাইডের জন্য আরেকজন ভাই উঠেন। তো ভাই খুব কাছাকাছি যায়, উনি যায় ধানমন্ডির ওইদিকে। তো ভাইকে ধানমন্ডির ওইদিকে নিয়ে যেতে আমার সময়ও লাগে একেবারে খুবই কম সময়, কারণ আজকে যেরকম বললাম আপনাদেরকে রাস্তায় একেবারেই কম জ্যাম ছিল। ভাইকে এখান থেকে সরোয়ার্দীর এখান থেকে নিয়ে আমার ধানমন্ডির ওখানে, মানে ভাই যেখানে নামছে এখানে নামাই দিতে আমার সময় লাগে মাত্র 10 মিনিটের মতো। তো ধানমন্ডি সম্ভবত 6 নাম্বার আর সামথিং এরকম একটা জায়গায় ভাই নামে। তো আপনারা দেখেন এই যে এই ট্রিপটাতে আমার বিল আসে 80 টাকা, 10 মিনিট 1 সেকেন্ড লাগে আর কি, 4.15 কিলোমিটার। তো এই রাইডটাতে আমার সময় খুবই কম লাগলেও এই রাইডটার পরে আমার অনেকক্ষণ অপেক্ষা করে থাকা লাগে ধানমন্ডিতে। তো এই রাইডটা শেষ করার পরে ধানমন্ডিতে দেখেন ততক্ষণে প্রায় 3টা 20 বাজে। এরপরে আমি আবার একটা ভিডিও করি। তো এই সময়টার মাঝখানে আমি প্রায় 1 ঘন্টা এই জায়গাটাতে ধানমন্ডির যে কেএফসি আছে, কেএফসির সামনে প্রায় 1 ঘন্টা বসে থাকি। এখানে কোনো রাইড টাইড পাই নাই। এই সময়টাতে আমি ওই জায়গায় রাইডের জন্য অনেকক্ষণ অপেক্ষা করি। এর মধ্যে আমি অনেকরে দেখি যে ওখানে মানে অনেকে প্যাসেঞ্জার নিয়ে ওখানে আসতেছে বা প্যাসেঞ্জারকে ড্রপ করতেছে। তো ওখান থেকে আমি কাউকে উঠতেও দেখি নাই। আর ওই জায়গায় আমি পুরো 1 ঘন্টা বসেছিলাম, উবার পাঠাও দুইটাই অন ছিল, কোনোটাতে আমার কোনো রাইড আসে নাই। তো এরপরে প্রায় 3টা 20-এর দিকে আমি রওনা দিয়ে দিই যে একটু শ্যামলী বা মোহাম্মদপুরের দিকে যাব, বা হয়তো বাসার দিকেও হয়তো চলে যেতে পারতাম যদি একেবারেই রাইড না আসতো। তো তারপরে আমি এই যে শ্যামলীর দিকে রওনা দিই। শ্যামলীর দিকে রওনা দিই মানে ধানমন্ডি পুরাটাই আমি ফাঁকা টাইনা আসি। খুব বেশি ডিস্টেন্স নাই, এখান ধানমন্ডি থেকে মোহাম্মদপুর এটা ডিস্টেন্স মনে করেন যে 3 কিলো হবে, 3 কিলো বা 4 কিলো এরকমের, খুব সামান্য একটা ডিস্টেন্স, খুব বেশি ডিস্টেন্স না, কিন্তু অনেক সময় জ্যাম থাকলে অনেক বেশি সময় লেগে যায়। তবে আজকে রাস্তাঘাটে কোথাও ওই রকমভাবে জ্যাম ছিল না, এটা একটা সুবিধা ছিল। তবে এই যে ধানমন্ডিতে আমার আজকে যে 1-1.5 ঘন্টা বসে থাকা লাগছে, এটা আমার জন্য খুবই বিরক্তিকর লাগছে। এই সময়টাতে আমি যদি বুঝতাম যে আমার 1-1.5 ঘন্টা বসে থাকা লাগবে, তাহলে হয়তো বা দেখা যেত যে আমি কোথাও একটা ঘুরে আসতে পারতাম বা অন্য কোনো কাজ কিছু একটা করতে পারতাম। সেটা না করে আমার অপেক্ষা করা লাগছে। তো যাই হোক, বাসায় চলে আসার পথে বা শ্যামলীর দিকে আসার পথে নূরজাহান রোডের ওইখান থেকে আমার আরেকটা রাইড আসে, রাজিয়া সুলতানা রোডে ভদ্রলোক ছিলেন। তো উনি যাবেন হলো গিয়ে মেট্রো রেলের যে বিজয় সরণির যেই ইয়াটা আছে, মানে যেখান থেকে বিজয় সরণির ওখানে মেট্রো রেলে উঠার যে জায়গাটা, ওখানটাতে যাবে। তো ভাইকে নিয়ে যাই আমি। ভাইয়ের এই ট্রিপটাতে আমার ফেয়ার আসে হলো গিয়ে 93 টাকা 88 পয়সা। এবং ভাইকে আমি জিজ্ঞেস করি, ভাই এটা কি খামারবাড়ির ওইদিকে মেট্রো রেলের এই আউট, মানে মেট্রো রেলের উঠার এই ইয়াটা কি, স্টেশনটা কি খামারবাড়ির ওখানে? ভাই বলে যে হ্যাঁ। তো এখানে একটা কনফিউশন হয়, সেই কারণে আমি খামারবাড়ির ওই দিক থেকে ঘুরে যাই। তো ভাই খামারবাড়ি না, বিজয় সরণির ওখানে নামে। তো ভাইকে বিজয় সরণির ওখানে নামায় দেওয়ার পরে আমি আবার শ্যামলীর দিকে চলে আসি। শ্যামলীর দিকে চলে আসার পরে আমার এরপরে আরও একটা রাইড আসে। এই রাইডটা আসে হইল গিয়ে শিয়া মসজিদের ওইদিকে কাছাকাছি আসার পরে তারপরে আমার আবার আরেকটা রাইড আসে। তো এই রাইডটা উনি যায় হলো গিয়ে ওয়ারির ওইদিকে, পুরান ঢাকা ওয়ারি বা গুলিস্তান ওই দিকটাতে, অনেক দূর একটা জায়গায়। তো ভাইকে পিক করি, ভাইকে পিক করে আমি রওনা দিয়ে দিই ওয়ারির ওইদিকে। ওয়ারির ওইদিকে যাইতেও আমার খুব একটা সময় লাগে নাই, কারণ আজকে শনিবার দেখে। এছাড়া ওয়ারির ওইদিকে যদি যাইতে মানে অন্যান্য দিনে যদি আমি যাইতাম তাহলে আমার সময় লাগতো অনেকক্ষণ, মানে মোটামুটি 1 ঘন্টা তো লাগতোই। তো আজকে আর কি অতটা সময় লাগেনি, আজকে আধা ঘন্টার মধ্যেই আমরা মোটামুটি ওয়ারিতে পৌঁছায় গেছিলাম। পথে ভাইয়ের সাথে কিছুক্ষণ কথাও হয়। ভাই আমাকে জিজ্ঞেস করে, ভাই কি ব্লগ করেন? আমি বললাম যে হ্যাঁ ভাই ব্লগ করি। তো ভাই বললো যে ভাই আপনারা কি দেখছি টেক্সি নাকি? আমি বললাম যে না ভাই দেখেন নাই, কারণ আমি সবসময় কবুতরের রিলেটেড ভিডিওগুলো করতাম। তো যাই হোক, ভাইয়ের ট্রিপ শেষে আমার বিল আসে হলো গিয়ে 195 টাকা। ভাই আমাকে 195 টাকার জায়গায় এক্সট্রা দেয়, 200 টাকা দিয়ে যায়, রাউন্ড ফিগার করে দিয়ে যায় আর কি। তো ভাইকে ড্রপ করে দেওয়ার পরে ততক্ষণে অনেক সময় হয়ে গেছে, ততক্ষণে মোটামুটি 5টা বাজতে 5 মিনিট এরকমের বোধহয় সময় ছিল ওই সময়টাতে। তো আমি চিন্তা করছিলাম যে দেখি কোথায় আশেপাশে মসজিদ টসজিদ থাকলে একটা মসজিদে চলে যাব, নামাজ পড়া দরকার ছিল। তো এর মধ্যে আমার আরেকটা রাইড আসে। তো এই যে ভাইয়ের কাছ থেকে রাইডটা রিসিভ করতে আসলে ভাই আমাকে বলে যে ভাই উনি যাবে না, উনার পার্সেল ছিল এই যে লাল ব্যাগটা, এই লাল ব্যাগটা আমাকে দিয়ে পাঠায় হলো গিয়ে বাংলা মোটরের ওইদিকে। তো ভাইয়ের কাছ থেকে পার্সেলটা নিয়ে আমি রওনা দিয়ে দিই বাংলা মোটরের ওইদিকে। তখন ততক্ষণে ৫টা বা ৫টার আশেপাশে বাজে আর কি। তো ভাইয়ের সাথে একটু কথা বলে একটু ক্লিয়ার হয়ে নিই কাকে পার্সেলটা ডেলিভারি করতে হবে, ওনার নাম্বার টাম্বার আমি নিয়ে নিই আর কি। যেহেতু হলো গিয়ে উনি ট্রিপ কল দিছিল, যে রিসিভ করবো ওনার নাম্বার আমার কাছে ছিল না। তো ভাইয়ের কাছ থেকে আমি নাম্বার টাম্বার নিয়ে সে অনুযায়ী সব কিছু ক্লিয়ার করে তারপরে আমি ওখান থেকে রওনা দিয়ে দিই আর কি পার্সেলটা ডেলিভারি করতে। তো পার্সেলটা ডেলিভারি করতে যেয়ে পথে আরেক কাহিনী হয়, ভাই যেখানে পার্সেলটা যে রিসিভ করার কথা উনি অনেকক্ষণ অপেক্ষা করে থাকার পরে উনি ওখান থেকে মানে কি চলে গেছে, উনি গুলশানের দিকে চলে গেছে। ভাইয়ের পার্সেল পাঠাইতে দেরি হয়েছে, এটা কিন্তু আমার ফল্ট না। তো এরপরে আমি হলো গিয়ে ভাইয়ের থেকে বলে একটু ব্রেক নিয়ে আমার নামাজ বাকি ছিল, আমি নামাজ পড়ছি। নামাজটা পড়ে তারপরে হলো গিয়ে আবার ভাইয়ের উদ্দেশ্যে মানে যে পার্সেলটা রিসিভ করবে তার উদ্দেশ্যে রওনা দিই। উনি ছিল গুলশান একের দিকে। তো গুলশান একের দিকে ওখান থেকে আবার আমার রওনা দেওয়া লাগে। এবং ভাই কিন্তু মিন টাইমে ওনার ডেস্টিনেশনটা চেঞ্জ করে দেয়নি, মানে যেখানে হলো গিয়ে পার্সেলটা আমার ড্রপ করতে হবে ওই ডেস্টিনেশনটা উনি সেট করতে পারে নাই। তো তারপরে ওনার সাথে কথা বলে আমার যেখানে যাওয়ার কথা ছিল বা যে রিসিভ করবে তার সাথে কথা বলে আমি সে অনুযায়ী পার্সেলটা ড্রপ করে দিই। এটা হলো গিয়ে ডিএনসিসি মার্কেটের পাশেই ওনার অফিসটা ছিল। তো ওখানটাতে হলো গিয়ে পার্সেলটা ডেলিভারি করি। তো আমার বিল আসে এই রাইডটার মধ্যে 309 টাকা। তো এই 309 টাকার রাইডে দেখেন 1 ঘন্টা 46 মিনিট দেখাচ্ছে, বাট এখানে মাঝখানে আমি কিছুক্ষণ নামাজ পড়ার ব্রেক নিছি, ভাইকে বলেই ব্রেক নিছি। এবং ডেস্টিনেশনটা যেখানে ছিল সেখানে যায়নি, সে অন্য জায়গায় গেছে। এবং এই ট্রিপটাতে আমার এক্সট্রা কিছু টাকা আসে, কারণ একটা বুস্ট ছিল। সব মিলে আমার এই ট্রিপটাতে 309 টাকার মতো বিল আসে, 13 কিলোমিটার ডিস্টেন্স কম ছিল। তো এটা ছিল আমার লাস্টের আগের রাইড, মানে 6 নম্বর রাইডটা আজকের। এরপরে 5টা 6টা রাইড করার পরে গুলশানের দিকে রাতের বেলা নাকি অনেক রাইড পাওয়া যায় সন্ধ্যার পরে অফিস ছুটির টাইমে। তো শনিবারের দিন সিচুয়েশন এরকমের থাকে না। শনিবার দিন আজকে দেখেন আমার বেশ কিছুক্ষণ আমি ফাঁকা টাইমে চলে আসছি, কোনো রাইড টাইড ছিল না। তো আমি গুলশান 1 নাম্বার থেকে আগাইতে আগাইতে যখন মহাখালীর এই মাথাটা চলে আসি গুলশানের, তখন হলো গিয়ে আমার কাছে আর একটা রাইড আসে। তো সেই ভাই যাবে টিএসসিতে। তো এই ভাইকে নিয়ে আমার আজকের লাস্ট ট্রিপটা আর কি কমপ্লিট করি। তো ভাইকে পিক করি গুলশান 1 নাম্বারের এই মাথার থেকে। ভাইয়ের নাম্বারটা হাইড করে রাখলাম আর কি, যাতে নাম্বারটা দেখাতে যাচ্ছি না আর কি। তো যাই হোক, ভাইকে পিক করে গুলশান 1 নাম্বারের এই মাথার থেকে আমি নামাই দিয়ে আসি টিএসসিতে। তো ভাইয়ের এখানে বিল আসে হলো গিয়ে মোটামুটি 132 টাকার মতো। তো এটা ছিল আমার আজকের লাস্ট রাইড। ভাইকে ড্রপ করে দেওয়ার পরে আমি আর আজকে রাইড করি নাই। তখন ৬টা ৫৭ বাজে বা ৭টার মতো বাজে আমি যখন ভাইকে পিক করি সেই সময়টাতে। তো ভাইকে ড্রপ করে দিতে দিতে আমার বেশ কিছুক্ষণ সময় লেগে যায়। তো ভাইকে টিএসসিতে ড্রপ করার পরে আমি টোটাল যখন বিলটা ক্যালকুলেশন করে দেখি বা আজকে সারাদিনের আমার আর্নিংটা ক্যালকুলেট করে দেখি, তখন দেখি যে মোটামুটি আমার সব মিলে ১১০০ টাকার মতো ইনকাম হয়েছে আজকে আমার সারাদিনে। ১১১৬ টাকা ৯৫ পয়সা এরকমের ইনকাম দেখাচ্ছে ৭ ঘন্টায়। তো এই ছিল আজকের আমার ইনকাম, আজকের আমার ভিডিওটা। তো কেমন লাগছে সবাই জানায়েন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করি। আসসালামু আলাইকুম।